হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা আসছি আমাদের বাড়ির পাশে জুলা। এই জুলাটি অনেক দিন আপনার অবহেলার কারণে পড়েছিল, তো এখন জুলাটা খনন করার কারণে দেখতে পাচ্ছেন জুলাটা অনেক সুন্দর দৃশ্য ধারণ করেছে, অনেক সুন্দর লাগছে আমাদের জুলাটা। তো আমরা প্রত্যেকদিন এদিকে আসি ভিডিও মিডিও করার জন্য, মানে দেখার মতো দৃশ্য আছে। সাইডে পাটের ভুঁই আছে দেখতে পাচ্ছেন। এখানে আরো মানে জুলাটা খনন করার কারণে এত সুন্দর লাগছে যা বলার বাহিরে। অনেক সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতেছি। তো মেঘ মানে আকাশটা আজকে অনেক সুন্দর, আকাশটার কালার অনেক সুন্দর রাখলে আজকে। তো এখানে আমরা মূলত ভিডিও করি। আর যাই হোক, আমি এরকম ভিডিও আগে কোনো জায়গায় করি নাই, এই ফার্স্ট টাইম আমাদের মানে বাড়ির পাশে যে এত সুন্দর, মানে এই জুলাটা সেরকম ছিল না, এই জুলাটা অবহেলা ও যত্নে পড়েছিল। তো জুলাটা খনন করেছে, দেখতে পাচ্ছেন আপনারা জুলাটা অনেক সুন্দর লাগছে। তো ভবিষ্যতে আরো সুন্দর লাগবে জুলাটা যদি আরো ভালো করে খনন করে। আর আমাদের এইখানে বিলে মানে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, চারতরে অনেক কিছু আছে, পাটের ভুঁই টুই হাবি জাবি, পাশেই নদী বয়ে গেছে। তো চাইলে আপনারা ঘুরতে আসতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু বিখ্যাত একটা ব্রিজ আছে, যে ব্রিজের নাম হচ্ছে মাটি ব্রিজ নামে পরিচিত, আঞ্চলিক ভাষায় আমরা মানে মাটি ব্রিজ নামে পরিচিত। তো আমার পাশে ব্রিজ আছে, তো এই ব্রিজে অনেকেই আসে, ভিডিও টিডিও বানায়, অনেক সুন্দর দৃশ্য ধরে। তো আমরাও আজকে আসছি ভিডিও শুট করার জন্য। আর এরকম ভিডিও আমি সেরকম ভাবে আগে বানাই নাই। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন আমার। ধন্যবাদ।